বলতে পারবো না, আমার বড় লজ্জা, আমার বড় শরম শর্মিন্দা হয়, অতএব যেটা বলতে আমার লজ্জা হয় ওই কাজ আমি আর করব না। ওই যুবকটা ওখান থেকে সোজা চলে গেল, গুনাহে কবিরা থেকে বেঁচে গেল। বাড়িতে গিয়ে বালিশে মাথা দিয়ে রাসূলুল্লাহর কথাটা ভাবতে লাগে, এমন ট্যাবলেট আমাকে দিল সত্য কথা বলার জন্য। ওই ট্যাবলেটটা খাবার পর থেকে আমার ভিতরে লজ্জা, শরম, শর্মিন্দা, হায়া পয়দা হলো, যার কারণে অন্যায় থেকে নিজেকে বাঁচাতে পারছে, আল্লাহ পাক নিশ্চয়ই বাঁচাচ্ছে। অতএব না না, ওই মুহাম্মদ রসুলের কাছে আমাকে যেতে হবে, আমি মুহাম্মদ রসুলের কাছে যাব। একদিন ঘোড়ার পিঠে সওয়ারি হয়ে আল্লাহর নবীর দরবারে ঘোড়ার পিঠে সওয়ারি হয়ে চলে এলো। মদিনার মসজিদুন নববীর কর্নারে ঘোড়াটাকে বেঁধে দেখতে পাওয়া গেল আল্লাহর নবীর সাহাবায়ে কেরামদের পিছনে বসে রাসূলুল্লাহর ওয়াজ শুনতে লেগেছে। সুবহানাল্লাহ বলেন। ভালো হচ্ছে কি করে খালি দেখো, আপনি তো এরকম মাহফিলে শতবার বসেছেন, ভালো হয়েছে? এখনো মিথ্যা গেছে, হারাম গেছে, চুরি গেছে, জেনা গেছে, ব্যভিচার গেছে, মদ গেছে, জুয়া গেছে, লটারি গেছে। লজ্জা হওয়া দরকার। এত লাঞ্ছিত বঞ্চিত আমরা হতাম না। নিজেদের দোষে আজকে নিজেরা সর্বনাশ ডেকে এনেছে। মাহফিলও দেবে, হারামও খাবে, এখানে সুবহানাল্লাহ বলবে, বাড়িতে বন্ধন চলবে, এখানে এখানে চাঁদা দেবে, ফুরফুরা আজমির করবে, আবার বাড়িতে গ্রুপ লোন চলবে, মহিলা সমিতি চলবে। তো লজ্জা হওয়া দরকার। আছে না নেই? কথা বলেন, কার বাড়িতে নেই? 100-র ভেতরে। আপনাদের কলকাতার মানুষ পয়সা আছে, আপনাদের ব্যবসা আছে, আপনাদের ব্যাপার আলাদা। গ্রাম অঞ্চলের দিকে চলে যান না, যেমন ধান রোয় ওই রকম গোটা গ্রাম রুয়ে ফেলেছে। শুধু ওই বন্ধন, ওই সমিতি, ওই গ্রুপ লোন, বাপ নামাজ নেই, মা নামাজ নেই, ছেলেও নামাজ নেই, ছেলের যে বউটা এসেছে সেও বেনামাজি। গোটা বাড়িটায় কোনো নামাজের গন্ধ নেই, কোনো রোজার খবর নেই, যা ইচ্ছা তাই করে এই জমিনে। অথচ এই জমিনের মালিক আল্লাহ, তামাম কায়নাতের মালিক আল্লাহ। সব যদি আল্লাহ মালিক হয়, আইনটা কিন্তু তার, সংবিধান তার, অর্ডার তার, ল তার, হুকুম তার। তার জমিনে থাকবো, তারই দেওয়া রেজেক খাবো, আর তার হুকুম মেনে ইমানদার চলবে, কোনো বেঈমান চলে না, ইহুদি চলে না, নাসারা চলে না, খ্রিস্টান চলে না, গায়ের কম চলে না। এক একমাত্র আল্লাহর আইন যদি মানতে হয়, জমিনে ইমানদাররাই মেনে চলে। জোরে বলো। আপনি আমি কি করছি?